হ্যালো বন্ধুরা, সুন্দরী হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে সয়াবিন কষা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই সয়াবিন কষা রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। সবার প্রথমে আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি আর তাতে পরিমাণ মতো জল নিয়েছি। জলটা ভালো মতো গরম হয়ে আসলে আমি পরিমাণ বুঝে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো সেদ্ধ হওয়ার সময় আমি এরকম একটা হাতার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সয়াবিনটা সেদ্ধ হতে আমার সময় লেগেছে 4 থেকে 5 মিনিটের মতো। দেখুন আমার এই সয়াবিনগুলো বড় বড় হয়ে গেছে আর খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি সয়াবিনগুলোকে কড়া থেকে নামিয়ে একটি চুবড়ির মধ্যে রেখে দিচ্ছি। আমার সয়াবিনগুলো সব চুবড়ি থেকে নামানো হয়ে গেছে। এরপর আমি সয়াবিনগুলোকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছি। আর ভালো মতো সয়াবিনগুলো ঠান্ডা হয়ে আসলে এইরকম হাত দিয়ে চিপে চিপে সয়াবিনের থেকে জলগুলো আমি সব বার করে নিচ্ছি। আর এরকম সয়াবিনগুলো চিপে জলগুলো বার করে একটা প্লেটে আমি সয়াবিনগুলোকে রেখে দিয়েছি। এরপর সয়াবিনগুলোকে আমি ভাজবো। তার জন্য আলাদা একটা কড়াই নিয়েছি আর তাতে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনটা খুব ভালো মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন সয়াবিনগুলো লাল লাল হয়ে গেছে। এরপর আমি কড়া থেকে নামিয়ে একটি প্লেটে আমি সয়াবিনগুলোকে সব রেখে দিচ্ছি।
এরপর আমি মিহি করে এরকম লম্বা লম্বা সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু। আলুটাকে আমি এরকম ছোট ছোট ডুমো ডুমো আকারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলো ফোড়ন দিয়ে একটু ভালো মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে খুব ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এরপর আমি ভালোভাবে পেঁয়াজ আর আলুটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ দিলাম। লবণটা দিয়ে সব কিছুকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দেওয়ার পর সব কিছুকে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটা দিয়ে সব কিছুর সাথে হলুদটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। এরপর মশলাগুলোকে দেওয়া হয়ে গেলে আমি মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আলু আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। এই মশলা কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই সময় অবশ্যই জলটা দেবেন। আর জলটা দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে আমি কষাচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি টমেটো বাটা। আমি এখানে দুটো ছোটো সাইজের টমেটো বেটে নিয়েছি। আর এই টমেটো বাটাটা দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলোকে। এরপর সয়াবিনের সাথে আলু আর মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আমি ঝাল পরিমাণে কম খাই, তাই আমি একটা কাঁচা লঙ্কা ইউজ করেছি। আপনারা চাইলে বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটা গ্রেভি বানাতে চান সেই পরিমাণ বুঝে আপনারা জলটা দেবেন। জলটা দিয়ে আমি সব কিছুকে আবার একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর গ্রেভিটাকে খুব ভালো মতো ফুটতে সময় দিতে হবে।
এরপর সব শেষে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর সব কিছুকে আমি আবারও খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি আর আমার তৈরি হয়ে গেছে আলু দিয়ে সয়াবিন কষা রেসিপিটি। এরপর আমি কড়া থেকে নামিয়ে একটি সার্ভিং প্লেটে আমি রেখে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এই সয়াবিন কষা রেসিপিটি খুবই ভালো লাগবে। আপনারা চাইলে বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতোই ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।